হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে বেলে আলু দিয়ে গরুর মাংস রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক এখানে কি কি উপকরণ আমি নিয়ে নিয়েছি। সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমে আমি একটা বাটিতে দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটা বাটিতে বেলে আলু আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা থালাতে প্রয়োজন মতো পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিয়েছি থেতো করা রসুন, আর নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া। সবগুলো মশলা কিন্তু আমি এখানে একসাথে নিয়ে নিয়েছি। নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, আদা বাটা আর নিয়েছি জিরা বাটা। আজকে কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটাই মাটির চুলায় রান্না করব, আর সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওই হাঁড়িটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে প্রয়োজন মতো দিয়ে দেব তেল। তেলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলাগুলো, দিয়ে দেব তেজপাতা। যখন এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিটা কিন্তু প্রায় হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন বাটা। এই রসুন বাটাটা দেওয়ার পর আমি একটু হালকা ভেজে নেব। যখন এটা একটু হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু পানি, যাতে করে মশলাটা দেওয়ার পর মশলাটা পুড়ে না যায়। এবার আমি একটু যখন দেখব যে এটা বলক উঠে এসেছে তারপর আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটাকেও আমি একটু ভালোভাবে তেল পেঁয়াজের সাথে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি, যেমন হলুদ, মরিচ, ধনিয়া ও লবণ। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা গরুর মাংসগুলো।
এবার আমি মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যখন এটা সম্পূর্ণভাবে মেশানো হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। আমি এটাকে পুনরায় আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটু নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে যে সেদ্ধ করা বেলে আলুটা রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। তারপর দিয়ে দেব এখানে জিরা বাটা। আপনারা সকলেই কিন্তু জানেন আমি রান্না করলে কিন্তু জিরের গুঁড়াটা ব্যবহার করি। যেহেতু আমি গ্রামীণভাবে বেলে আলু দিয়ে গরুর মাংসটা রান্না করছি, সেহেতু আমি আজকে কিন্তু জিরা বাটা দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে আবার ডেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। যখন দেখব যে মাংসটা একটু লেগে লেগে আসছিল তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। যেহেতু আমি বেলে আলু দিয়ে গরুর মাংস রান্না করছি সেহেতু কিন্তু আজকে একটু ঝোল রান্না করব। পানিটা দেওয়ার পর আবার একটু ডেকে দিলাম। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এবার এটা পরিবেশন করার পালা। আপনাদেরকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংসর তরকারিটা কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই টেস্ট হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটাকে ফলো করে আপনারাও যদি এভাবে বেলে আলু দিয়ে গরুর মাংস রান্না করে থাকেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।